তো রমজান মাসে কি কীরকমভাবে চলতেছেন অবশ্যই কমেন্ট আপনারা জানাবেন। তার কারণ হচ্ছে এই যে দেখেন আমার বক্সের যে গোডাউন, তো দোকানে থেকে বক্স আপাতত এখানে এনে রাখছি, যেহেতু রমজান মাসে দোকানে থাকি না। তো রমজান মাসে সাউন্ডের মালামাল তো টোটালি মানে যে সব ব্যবসায় রানিং চলে, তবে সাউন্ডের ব্যবসা টোটালি একদম অফ থাকে, এটা আমরা সবাই জানি। আর এই যে বক্সটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে সেই বক্স যেটা হলো 2-3 দিন আগে একটা ব্লগ ভিডিও দিছিলাম যে একটা Q4 এর বক্স আমি পাইছিলাম, সেই বক্সটা কিনছি। তো দেখেন বক্সটা এখন আমি এখানে রাখছি, বক্সের কোয়ালিটিটা দেখেন জাস্ট ওয়াও। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এই বক্সটা যদি যারা অরিজিনালি মানে ভালোভাবে পুরাতন sound ক্রয় বিক্রয় করে তাদের কাছে যদি পড়তো, অবভিয়াসলি আমি যেই টাকা দানছি মিনিমাম তার থেকে আরও 20,000 টাকা মিনিমাম বেশি দাম আমাকে বক্সটা কিনতে হইতো। বাট আমি পরিচিত একজনের কাছ থেকে বক্সটা আনছি, বা ও যে মালগুলা মানে বিক্রি করে সবই অল্প দামে, মানে যে কিছু মানে যে নতুন মানে sound system পুরাতন ব্যবসায়ী তো এজন্য কিছু লাভেই মাল ছেড়ে দেয়। তো সেই অজুহাতে মানে যে তার কাছ থেকে মালটা আমরা আনছি, মানে জাস্ট ওয়াও, এত সুন্দর sound কোয়ালিটির মাথা নষ্ট করা sound হয়। আমি ঈদের পরে এটাতে ভাড়া কাটবো, অবশ্যই আপনাদেরকে দেখাবো এটার sound কোয়ালিটি কেমন। আমি নিয়ত করছি ঈদের পরে প্রায় কয়েকটা ভাড়া আমি এটাতে প্রেশার দেবো, আসলে বক্সের লং জার বেটি বা বক্সের sound কোয়ালিটি কেমন। আর এই বক্সটার বডি তো জাস্ট এক কথায় ওয়াও, এটা বলার মতন একদম ওয়াও, কোনো মানে যে ফাটা ফোটা কিচ্ছু নাই, একদম মারাত্মক লেভেলের একটা বডি। আর বডি এতটা গর্জিয়াস মানে ধারণার বাইরে, মানে যে বিশ্বাসই করতে পারি না যে এরকম প্রাইস রেঞ্জের সেকেন্ড হ্যান্ড মালের মধ্যে বডি এতটা গর্জিয়াস হতে পারে। আপনারা তো দেখতে পারতেছেন বা ব্লগ ভিডিওতে দেখছেনই। আর রমজান মাসে ডেকোরেশনে যাদের দোকান আছে তারা তো অবশ্যই জানেন। আর দোকানপাটি কে কীরকম গুছাইতেছেন আমার মতো, আমি ভিডিও লাস্টে দেখাবো কিভাবে তারটা সবকিছু গুছাইতেছি এবং কি সেটগুলা কিভাবে গুছাই রাখতেছি সবকিছু আপনাদেরকে দেখাইতেছি দেখেন। আর আমার বইয়ে বক্স, চেয়ার বক্স, তারপরে এই যে Q4 box সব এখানে, শুধু যে বেলটা হচ্ছে দোকানে আর সাপটা হচ্ছে দোকানে, এগুলা রেখে দিছি ওইখানেই। আর এই যে দেখেন এমপ্লিফায়ারগুলো সাইডে রেখে দিছি। তো এমপ্লিফায়ারে পর্যাপ্ত ময়লা ছিল, এটা বলার মতো না। তো এখন সবগুলো এমপ্লিফায়ার ভালো করে গুছ করতেছি, দেখতে পারতেছেন। এখানে মাইকের যত এমপ্লিফায়ার, বক্সের যেগুলা, তো সবগুলোই আছে। আর বাকি যে ডেল্টাগুলো এমপ্লিফায়ার আছে, তো ডেল্টাগুলো আলাদা একটা জায়গায় রাখছি। তবে এখানে একটা ডেল্টা আছে 9001, এটা এখানে রাখা ছিল আগে থেকেই, এটা সাফের সাথে বাড়াঘাটি, তো এটা খুব কম বের হয়। তবে অরিজিনালি 7001 যেগুলো আছে দুইটা, তো 7001 আলাদা গোডাউনে রয়েছে। আর এখানে স্ট্রেঞ্জার 2000 ওয়াট আছে একটা, দুইটা, আর 516 মাইকের 250 আছে, তো 80 সেট আছে। তো মানে টুকিটাকি সাউন্ডের যত সেট আছে সব প্রায় এখানেই, শুধু ডেল্টা ব্যতীত, কারণ ডেল্টাগুলো অন্য একটা জায়গায় রাখা হয়েছে। আর এই যে সেটগুলো দেখতে পারতেছেন, এই সেটগুলো খুবই গর্জিয়াস ভাই, এটা বলার মতো না। মানে যে মিক্সার দিয়ে, কিছু কিছু মিক্সার দিয়ে যদি লুক দিয়ে যদি ভাড়া কাটা যায়, আপনার মাসে প্রায় 15-20 হাজার টাকা প্রায় মনে মাসে ভাড়া সেই সেটগুলোতে কাটা যায়, বক্সে কিচ্ছু হয় না বা লুক বা অপারেটরকেও মানে যে দিতে হয় না। এই জন্য মানে এই সেটগুলো আমার কাছে মানে একদমই বেস্ট লাগে। তো স্ট্রেঞ্জার সেট চালিয়ে কে কেমন মজা পাইতেছেন অবশ্যই কমেন্ট বক্স ফাঁকা আছে, কমেন্ট করবেন। তার কারণ হচ্ছে যদি sound system রায় ব্রাদারের সম্পর্কে ভিডিও বানিয়ে যদি তাদের কাছ থেকে যদি ইনফরমেশন না নিতে পারি তাহলে কেমন দেখা যায়, ঠিক আছে? অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর বেশি বেশি লাইক করবেন যাতে জানি ভিডিও বানাতে জানি বেশি মোটিভেট হই। তো তার কারণ হচ্ছে এই যে ব্লগ ভিডিওগুলো তৈরি করি যা শুধু আপনাদের জন্য, আপনাদের দেখানোর জন্যই বা আপনাদের কাছ থেকে কিছু কিছু ইনফরমেশন জিজ্ঞেস করি এটার জন্যই, ঠিক আছে? তো যদি আপনারা সাপোর্ট করেন তাহলে এগিয়ে যাওয়া সম্ভব, আর যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে কখনোই সম্ভব না। এই যে মাইক সেটগুলো দেখতে পারতেছেন, সবগুলা সেটই মানে পরিষ্কার করলাম মোটামুটি। ঈদের মধ্যে তার ভাড়া হচ্ছে, রমজানের মধ্যে তার ভাড়া হচ্ছে না, সব যা ভাড়া হবে ঈদের মধ্যে। তো ঈদের মধ্যে যত ভাড়া হবে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি সব কিছুর এভরিথিং তো ব্লগ ভিডিও ইউটিউব চ্যানেলে আসবেই। আর এই যে এখন দেখেন তারের বস্তা নিয়ে আসছি বাড়িতে। তো দোকানে সারাদিন কাজ করতে করতে অনেকটা বোরিং ফিল লাগতেছিল রোজা থেকে, ঠিক আছে? তো সেজন্য ঘরের ভিতরে তারের বস্তা নিয়ে আসছি। তার মানে যে যেগুলো মানে যে বেশি আওলা ঝাওলা অবস্থায় আছে সেগুলো নিয়ে আসছি। আরও যে 2 বস্তার মতো তার আছে সেগুলা ওর গুছানোই আছে, কাজ করার সময় এগুলো গুছানোই হয়েছিল। বাট এই যে তারগুলো এগুলো বেশিরভাগ লাইটিং বা অবাহিত বা মরিচাবাতির জাংলা টাংলা করলে তারগুলা ছিঁড়া ফাড়া করতে হয়, সেই তারগুলাই হচ্ছে এগুলা। তো এগুলা মানে যে আপাতত রিপেয়ারিং এর জন্য নিয়ে আসলাম বাড়িতে। তার কারণ হচ্ছে একটাই, যদি এখন যদি না করি তাহলে ঈদের পরে থেকে টানা ভাড়া কাটা শুরু হয়ে যাবে, ওই সময় এই কাজ করব না ওই কাজ করব। আর তাছাড়া দোকানের মাইক্রোফোনের তার, তারপরে এভরিথিং কারেন্টের সার্ভিস তার, বক্সের মাইক, ডেকোরেশন, তারপরে এভরিথিং যত কাজ আছে সাউন্ডের, শুধু জ্যাক থেকে শুরু করে সব কিছু কমপ্লিট করছি এই 5-7 দিনে, মানে কিচ্ছু বাদ নেই, সব কিছু গুছানো, শুধু ভাড়া আসবে, ভাড়া শুধু দিব, মানে যে এইটুকু শুধু কাজ এখন বর্তমানে বাকি আছে। তো আমার মতো কে কে দোকান এভাবে গুছাইতেছেন বা গুছাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি জানি যে সবাই গুছাই ফেলছেন, যেহেতু রমজান মাসে ভাড়া নাই বা বসে থাকার ওইরকম ভালো লাগে না, কাজের মানুষ সবসময় কাজ করতে মন চায়। তো তারগুলা সবকিছু মানে এখন আমি গুছাবো। আর এখন 11টার মতো এরকম বাজে আছে, 1.5 ঘন্টা। তো 1.5 ঘন্টার মধ্যেই মানে যে এগুলা গুছাইতে হবে, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওগুলো কেমন লাগে, আমি যে ভিডিওগুলো করি অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনারা কিছু না মতামত দেন মনে হয় না ভালো লাগবে, ঠিক আছে, অবশ্যই জানাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, যার শুধু আপনাদেরকে দেখানোর একটা ইচ্ছা পোষণ হইলো যে কিভাবে দোকানে মালগুলা গুছাইতেছি বা কি কি করতেছি কোন জায়গায়, জাস্ট এইটুকুই। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই সবার খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।